চলতি একুশ বাইশ অর্থ বছরের প্রথম প্রান্তিক জুলাই থেকে সেপ্টেম্বরে পাকিস্তানের সঙ্গে বাংলাদেশের দ্বিপক্ষীয় বাণিজ্য বেড়েছে আটত্রিশ দশমিক এক দুই শতাংশ। পাকিস্তানের কেন্দ্রীয় ব্যাংকের পরিসংখ্যান বিশ্লেষণে এই তথ্য পাওয়া গেছে। অন্যদিকে ইমরান খানকে বাংলাদেশে আমন্ত্রণ করলেন শেখ হাসিনা, নয়া সমীকরণে চিন্তায় Bharat. State Bank of Pakistan বা এসবিপির পরিসংখ্যান অনুযায়ী চলতি একুশ বাইশ অর্থ বছরের প্রথম প্রান্তিকে বাংলাদেশে পণ্য ও সেবা রপ্তানি বাবদ পাকিস্তানের প্রাপ্ত অর্থমূল্য ছিল সতেরো কোটি তিপ্পান্ন লাখ উননব্বই হাজার ডলার। একই সময়ে বাংলাদেশ থেকে পণ্য ও সেবা আমদানি বাবদ পাকিস্তানে পরিশোধ করা অর্থমূল্য ছিল এক কোটি চুয়াত্তর লাখ ছেচল্লিশ হাজার ডলার। এ হিসেবে চলতি অর্থ বছরের প্রথম প্রান্তিকে দুই দেশের বাণিজ্য হয়েছে উনিশ কোটি আঠাশ লাখ পঁয়ত্রিশ হাজার ডলারের, আর পাকিস্তানের বাণিজ্য উদ্বৃত্ত ছিল পনেরো কোটি উনআশি লাখ তেতাল্লিশ হাজার ডলার। এদিকে দুই হাজার বিশ একুশ অর্থ বছরের প্রথম প্রান্তিক জুলাই থেকে সেপ্টেম্বরে বাংলাদেশে পণ্য ও সেবা রপ্তানি বাবদ প্রাপ্ত অর্থমূল্য ছিল বারো কোটি চুয়াত্তর লাখ সাতাশি হাজার ডলার। একই সময়ে বাংলাদেশ থেকে পণ্য ও সেবা আমদানি বাবদ পরিশোধ করা অর্থমূল্য ছিল এক কোটি একুশ লাখ আঠারো হাজার ডলার। এই হিসেবে চলতি অর্থ বছরের প্রথম প্রান্তিকে দুই দেশের বাণিজ্য হয়েছে তেরো কোটি ছিয়ানব্বই লাখ পাঁচ হাজার ডলার, আর পাকিস্তানের বাণিজ্য উদ্বৃত্ত ছিল এগারো কোটি তিপ্পান্ন লাখ উনসত্তর হাজার ডলার। চলতি অর্থ বছরের প্রথম প্রান্তিকে বাংলাদেশ পাকিস্তান বাণিজ্যের সঙ্গে গত অর্থ বছরের একই সময় হওয়া বাণিজ্য অর্থমূল্যের তুলনামূলক বিশ্লেষণ অনুযায়ী দুই দেশের বাণিজ্য বেড়েছে প্রায় আটত্রিশ দশমিক এক দুই শতাংশ। একই সময় পাকিস্তানের বাণিজ্য উদ্বৃত্ত বা বাংলাদেশের জন্য বাণিজ্য ঘাটতি বেড়েছে ছত্রিশ দশমিক নয় শূন্য শতাংশ। বাংলাদেশের বাণিজ্য মন্ত্রণালয়ের অধীন রপ্তানি উন্নয়ন ব্যুরো বা ইপিবির তথ্যানুযায়ী বাংলাদেশ থেকে পাকিস্তানে রপ্তানি হওয়া পণ্যের মধ্যে গুরুত্বপূর্ণ হল ওভেন ও নিট পোশাক, হোম টেক্সটাইল, কৃষিপণ্য, চামড়াজাত, পাদুকা, কাঁচা পাট ও পাটজাত পণ্য। এদিকে পাকিস্তানের বাণিজ্য উন্নয়ন কর্তৃপক্ষের তথ্যানুযায়ী পাকিস্তান থেকে বাংলাদেশ যেসব পণ্য বেশি আমদানি করে তার মধ্যে আছে তুলা, সুতা, কাপড়, গম, কেমিক্যাল, প্লাস্টিক উপকরণ, ফল, চামড়া, মূলধনী যন্ত্রপাতি, বৈদ্যুতিক পাখা, চাল, মশলা, মাছ, পেট্রোলিয়াম পণ্য ও পোশাক ও আসবাবপত্র। এছাড়াও পাকিস্তানি শিশুখাদ্য, জুস, কাটলেরি ও অস্ত্রোপচারের সরঞ্জামের বড় বাজার রয়েছে বাংলাদেশে। চলতি বছরের শুরুতে ঢাকায় বাংলাদেশের বাণিজ্যমন্ত্রীর সঙ্গে পাকিস্তানি কূটনীতিকদের এক মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। ওই সভায় বাংলাদেশের পক্ষ থেকে বলা হয়, পাকিস্তানের সঙ্গে বাংলাদেশের ব্যবসা বাণিজ্য চলমান। বাংলাদেশ থেকে চা, ফার্মাসিউটিক্যাল পণ্য, তৈরি পোশাক, সিরামিক পণ্য, পাদুকা, চামড়াজাত ও পাটজাত পণ্য পাকিস্তানে রপ্তানি হয়। এই রপ্তানি আরও বাড়ানোর সুযোগও রয়েছে। পাকিস্তানের সঙ্গে বাণিজ্যে কিছু ক্ষেত্রে সমস্যা রয়েছে উল্লেখ করে হাইড্রোজেন পার অক্সাইড রপ্তানিতে অ্যান্টি ডাম্পিং কর আরোপের বিষয়টি তুলে ধরা হয়। উভয় দেশের মধ্যে গঠিত জয়েন্ট ইকোনমিক কমিশন বা জেইসি সভায় সমস্যাগুলো চিহ্নিত করে সমাধান করা সম্ভব বলে জানায় বাংলাদেশ। অন্যদিকে পাকিস্তানের পক্ষ থেকে জানানো হয়, দেশটির সরকার বাংলাদেশের সঙ্গে বাণিজ্যিক সম্পর্ক উন্নয়ন করে সামনে এগিয়ে যেতে চায়। উভয় দেশের মধ্যে বাণিজ্যিক ও অর্থনৈতিক সম্পর্ক বৃদ্ধির প্রচুর সুযোগ রয়েছে। সুসম্পর্ক বজায় রেখে ব্যবসায়িক ও অর্থনৈতিক সম্পর্ক বৃদ্ধি করতে আগ্রহী পাকিস্তান।
পাকিস্তানিদের ব্যক্তিগত ও ব্যবসায়িক কাজে বাংলাদেশ সফরের ভিসা সহজীকরণ ও পণ্য পরিবহনে ঢাকা করাচি সরাসরি যোগাযোগ চালুর তাগিদও জানানো হয় পাকিস্তানের পক্ষ থেকে। এছাড়া পাকিস্তানে বাংলাদেশি পণ্যের একক বাণিজ্য মেলা করার আহ্বান জানিয়ে জেইসির নবম সভার বিষয়ে গুরুত্ব আরোপ করা হয়। এদিকে চিরাচরিত সম্পর্ক ভালো নয়, কিন্তু পরিবর্তিত পরিস্থিতিতে এবার সেই দেশকেই আমন্ত্রণ জানালো বাংলাদেশ। হ্যাঁ, এমনটাই ঘটেছে বিশ্বের কূটনৈতিক প্রেক্ষাপটে, জানিয়ে এখন আন্তর্জাতিক মহলে জোর চর্চা শুরু হয়েছে, বিশেষ করে ভারতে। কারণ পাকিস্তানের প্রধানমন্ত্রীকে আমন্ত্রণ জানিয়েছেন বাংলাদেশের প্রধানমন্ত্রী। ইমরান খানকে এবার বাংলাদেশ সফরের জন্য আমন্ত্রণ জানালেন শেখ হাসিনা, আর তাতেই তুঙ্গে উঠেছে বাংলাদেশ চর্চা। কিছুদিন আগেই শেখ হাসিনাকে পাকিস্তান সফরের জন্য আমন্ত্রণ জানিয়েছিলেন পাকিস্তানের প্রধানমন্ত্রী ইমরান খানও। এই আমন্ত্রণ ইমরান খান রক্ষা করে কিনা সেদিকে তাকিয়ে সবাই, বিশেষ করে ভারত এই বিষয়টির দিকে তাকিয়ে রয়েছে। পাকিস্তান বরাবরই ভারতের ক্ষতি করে আসছে, আর ভারত সবসময় বাংলাদেশের পাশে দাঁড়িয়েছে। সেখানে পাকিস্তানকে আমন্ত্রণ জানানোর বিষয়টিকে বিশেষ নজরে রেখেছে ভারত। ভারতীয় সংবাদ মাধ্যমগুলো বলছে, তবে এই সফরের কোনো তারিখ ঘোষণা করেননি শেখ হাসিনা। পাকিস্তানের সঙ্গে বাণিজ্যিক সম্পর্ক মজবুত করার বিষয়ে আশাবাদী বাংলাদেশ। বিভিন্ন প্রতিবেদন বলছে, দুই হাজার নয় সাল থেকেই বাংলাদেশ পাকিস্তান সম্পর্ক তলানিতে ঠেকেছে। দুই দেশের মধ্যে সম্পর্ক ক্রমশই খারাপ হতে থাকে। তবে দুই হাজার বিশ সাল থেকে ইসলামাবাদ ঢাকা কাছাকাছি আসতে শুরু করে, আর তারপরে এই আমন্ত্রণ বেশ তাৎপর্যপূর্ণ বলে মনে করছে ভারত। বাংলাদেশ পাকিস্তান কাছাকাছি আসলে ভারতের কোনো ক্ষতি হতে পারে কিনা তা নিয়েও চর্চা করছে ভারত। এখানে আরও একটি বিষয় উঠে আসছে, ভারত করোনা পরিস্থিতিতে বাংলাদেশের পাশে দাঁড়িয়েছে। সেখানে বাংলাদেশের পক্ষ থেকে পাকিস্তানকে আমন্ত্রণ ভারত সরকারকে ভাবিয়ে তুলেছে। কারণ চীন ইতিমধ্যেই বাংলাদেশ সফর করেছে, এবার পাকিস্তান বাংলাদেশ সফর করলে সেখানে নানা চুক্তি হতে পারে। তাতে জোটবদ্ধ হয়ে চীন পাকিস্তান ভারতের পেছনে লাগতে পারে, এমনকি বাংলাদেশের পথকেই করিডোর করতে পারে। এটাই ভাবাচ্ছে ভারতকে। আর এ নিয়ে রীতিমতো শোরগোল শুরু হয়েছে ভারতীয় গণমাধ্যমগুলোতে।